নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। কিছুদিন ধরেই আপনার জীবনে একটু অন্যরকম ব্যাপার স্যাপার বা একটু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। যেমন আপনি হয়তো দেখতে পাচ্ছেন যে 111 দেখতে পাচ্ছেন বা 222 এই ধরনের সিনক্রোনাইজ নাম্বারগুলো দেখতে পাচ্ছেন। মাঝে মধ্যে আপনি বাটারফ্লাইজও দেখতে পাচ্ছেন। আপনি কোনো মানুষকে হয়তো এতদিন ধরে যাকে ম্যানিফেস্ট করছিলেন বা যিনি হয়তো আপনাকে ছেড়ে চলে গিয়েছেন, এমন কোনো মানুষকে যাকে আপনি ম্যানিফেস্ট করছিলেন, তাকে আপনি স্বপ্নে দেখছেন। কখনো বা আপনি তাকে কোনো একটা অজানা মানুষকে আপনি স্বপ্নে দেখছেন এবং স্বপ্ন দেখবার পর আপনার হয়তো মনে হচ্ছে কারোর কথা সেটাকে আপনাকে মনে করিয়ে দিচ্ছে এই স্বপ্নটা, এবং স্বপ্ন শেষ হওয়ার পর যখন আপনি ঘুম থেকে উঠছেন তখন আপনার মুখে হালকা একটা স্মাইল। যে কোনো জায়গায় যাচ্ছেন, এমন কোনো জায়গায় হয়তো আপনার পরিচিত জায়গা নয়, কিন্তু সেখানে গেলেও আপনার একটা অদ্ভুত ফিলিংস আসছে, যেখানে আপনার মনে হচ্ছে হ্যাঁ এখানে একটা কোনো একটা অজানা আকর্ষণ বা অজানা একটা কানেকশান কোনো কিছু আছে, যেটা আপনাকে কোনো একটা সূত্র দিতে চায়। আপনি হঠাৎ হঠাৎ বাটারফ্লাইজ দেখতে পাচ্ছেন, অর্থাৎ প্রজাপতির দেখা পাওয়া যাচ্ছে, বিশেষ রঙের প্রজাপতি। কখনো কেউ হয়তো নীল প্রজাপতি দেখছেন, কেউ হয়তো কালো রঙের প্রজাপতি দেখছেন, কেউ হয়তো বিভিন্ন রঙের প্রজাপতি দেখছেন, বা কেউ ব্রাউন দেখছেন, কেউ সাদা দেখছেন, বিভিন্ন রঙের প্রজাপতি আপনি যেখানেই যাচ্ছেন সেখানেই দেখতে পাচ্ছেন। এই প্রজাপতির দেখা আপনার জীবনে একটা অন্যরকম বার্তা নিয়ে আসে, কারণ সে কিন্তু জীবনে নতুন অপরচুনিটিস নিয়ে আসছে। তাই নতুন অপরচুনিটিস, নতুন মানুষ, এরা কিন্তু আমাদের জীবনে, আমাদের জীবনকে বদলে দেওয়ার জন্যে আসে, তাই না? তাই এই যে প্রজাপতি বা যে যা কিছু, সেটা কিন্তু যে তারা হচ্ছে ইউনিভার্সের মেসেঞ্জার। ইউনিভার্স আপনাকে বোঝাচ্ছেন এই সমস্ত পরিবর্তনগুলো আপনার জীবনে এনে যে তোমার জীবনে একটা পরিবর্তন হতে চলেছে। এতদিন ধরে যে লাইফটা তুমি চলেছিলে বা আপনি চলেছিলেন, যে লাইফটা নিয়ে কষ্ট পাচ্ছিলেন, ভীষণ রকমের স্ট্রাগল চলছিল আপনার লাইফে, আপনি দেখতে পাবেন যে আপনাকে ইউনিভার্স বলছে যে আপনার জীবনেও কেউ একজন আছে বা কোনো একটি বিশেষ ঘটনা ঘটতে চলেছে, যে ঘটনার সাক্ষী আপনি হতে চলেছেন এবং সেই ঘটনা আপনার জীবনকে পরিবর্তন করবে, জীবনের মোড়টাই বদলে দেবে। আপনি যেভাবে এতদিন স্ট্রাগল করে চলেছেন, কোনো কাজ আপনার হয়ে উঠছিল না, কোনো কিছু আপনার হচ্ছিল না, আপনার থেকে আত্মীয় পরিজন সবাই মুখ ফিরিয়ে নিচ্ছিল, তারাও আস্তে আস্তে দেখবেন আপনার দিকে আস্তে আস্তে আপনার প্রতি কি বলবো পজিটিভ মনোভাব সম্পন্ন হচ্ছেন। আপনাকে ভুল বুঝে যারা চলে যাচ্ছিলেন তারা ফিরে আসছেন এবং অনেকের সাথে যাদের হয়তো মানে বহু বছর যাদের সাথে যোগাযোগ নেই, ভুল বোঝাবুঝি করে বা যাই কিছু হয়ে থাকুক না কেন, তারা বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন, তারাও দেখবেন হঠাৎ করে তাদের সাথে কীভাবে যেন আপনার আবার দেখা হয়ে যাচ্ছে, আবার তারা কোনো না কোনো কারণে আপনার সাথে আবার যোগাযোগ হয়ে যাচ্ছে। এইরকম কিছু সংকেত বা এরকম কোনো কিছু আপনি দেখতে পাবেন আপনার জীবনে আসছে। এবং আপনি দেখবেন যে এই সমস্ত অ্যাঞ্জেল নাম্বারস তো আপনি দেখতে পাবেনই, তার সাথে যেটা হবে আপনি দেখবেন 1111 নাম্বারটা বেশি দেখবেন এবং 11 নাম্বার 1 নাম্বারটা এগুলো কি জানেন, নতুন সূচনা, নতুন অপরচুনিটি এগুলোকে প্রদর্শন করে। এই নাম্বারটা আপনি বেশি করে দেখতেও পাবেন। এবং আপনি দেখবেন একটা পরিবেশ আপনার একটা হালকা হয়ে আসছে। আপনার যে ভারী ভারী দমবন্ধকর পরিবেশ, একটা পরিস্থিতি আপনার জীবনে চলছিল, সেটা থেকে কখন যেন আপনি একটা ভালো হালকা পরিবেশে আপনি একটা বিলং করছেন। মানে আপনার সেই কষ্টকর যে মুহূর্ত, যে মনে হচ্ছিল ছুটে বেরিয়ে চলে যাই, আর ভালো লাগছে না, আর পারছি না, কবে এই দিনের শেষ হবে, আপনার সেই দিনটা যেন কবে কোথায় যেন হাওয়ায় মিলিয়ে গেছে। এবং আপনি দেখবেন যে আপনার লাইফে একটা সুন্দর একটা পরিবেশ তৈরি হচ্ছে, আস্তে আস্তে একটা পরিবর্তন হচ্ছে, আপনি বুঝতে পারবেন। এবং যারা এই ল অফ অ্যাট্রাকশন নিয়ে কাজ করে বা যারা ধরুন পজিটিভিটির মধ্যে থাকে, হ্যাপি মোডে থাকার চেষ্টা করে, তারা এই জিনিসগুলো অনুভব বেশি করে করবেন। কারণ কি, তারা তো পজিটিভ যেহেতু আছেন, তাদের লাইফে পজিটিভ যেগুলো সাইনগুলো আসছে তারা তো বুঝতে পারবেন। নেগেটিভ যত আপনি থাকবেন তত আপনি নেগেটিভ তো অ্যাট্রাক্ট করবেনই। দ্বিতীয়ত আপনি যে সমস্ত এই কারণগুলো বাইরে যে আপনার চারপাশে যে সমস্ত জিনিসগুলো ঘটে চলেছে আপনি সেগুলোকে ধরতে পারবেন না, কারণ আপনি তো কষ্ট করতে এবং কষ্ট দেখতেই অভ্যস্ত হয়ে গেছেন, আপনি সেগুলো নিয়েই ভাবতে অভ্যস্ত। তাই আপনি এইগুলোর কথা আপনার মাথাতেও আসবে না, ভাববেন কি হচ্ছে। আপনি যে একটা মনে মনে আনন্দ প্রকাশ করা যে হ্যাঁ আমার জীবনে এবার একটা সুন্দর দিন আসছে, আমি আরও পজিটিভ থাকি, আরও ভালোভাবে নিজের কাজে ফোকাস করি, আরও ভালো করে নিজের আপনি যত্ন নিই, সেগুলো আপনি তখন নিতে কিন্তু পারবেন না। যদি আপনি পজিটিভ থাকেন, যদি এই জিনিসগুলো আপনার চারপাশে ঘটতে থাকে, আপনি অটোমেটিক্যালি বুঝবেন যে হ্যাঁ আমার লাইফে পরিবর্তন আসছে, আমার নিজের কথা ভাবা উচিত, আরও বেশি করে নিজের কথা ভাবা উচিত, নিজেকে সময় দেওয়া উচিত, নিজের কাজে মন দেওয়া উচিত, নিজের যত্ন নেওয়া উচিত। এবং আমার যারা আমার জীবনে ফিরে আসছে, অর্থাৎ আত্মীয় পরিজন যারা ফিরে আসছে, তাদের সাথেও আমার যত্নবান হওয়া উচিত। এই সম্পর্কগুলোকে যাতে ধরে রাখা যায়, সম্পর্কগুলোর প্রতি রেসপেক্ট রাখা, সেগুলোও আপনি দেখবেন করতে থাকবেন তাহলে। এবং আপনার দেখবেন একটা আলাদাই একটা মেজাজ থাকবে, মানে আপনার সব কিছুই ভালো লাগবে। যে কষ্টের মেজাজ, যে দুঃখের মেজাজ, মেজাজ খিচড়ে থাকা, ভালো না লাগা, খিটখিট করা, সেই ব্যাপারটাই আপনার মধ্যে থেকে চলে যাচ্ছে। একটা লাইট ফিল করছেন, একটা হালকা অনুভব করছেন, আপনার বেশ সারাদিন মনে হচ্ছে একটা মানে আনন্দ আনন্দ ব্যাপার, হ্যাঁ একটা কিছু ঘটতে চলেছে, একটা কিছু হতে চলেছে, একটা জীবনে একটা এক্সাইটমেন্ট একটা আসবে দেখবেন, মানে খুব ভালো লাগার একটা মুহূর্ত যেটা হয়। ইউনিভার্স আপনাকে এইভাবেই বুঝিয়ে যাচ্ছে যে তোমার জীবনটা একটা পরিবর্তন নিচ্ছে, ভালো একটা দিকে মোড় নিচ্ছে। এবার যে তোমার যে দুঃখের দিনগুলো ছিল সেগুলো থেকে এবার তুমি বেরিয়ে এসো, সেই স্মৃতিগুলো থেকে মুছে ফেলো, স্মৃতিগুলো থেকে মুখ ফিরিয়ে নাও এবং ভালো যে যা কিছু জীবনে সেটার দিকে মনটা দাও, কারণ তোমার জীবনে পরিবর্তন আসছে। ইউনিভার্স আপনাকে বলছেন যে আপনার জীবনে পরিবর্তন আসছে, এইভাবেই আসছে, কারণ এই জিনিসগুলো তো আসছে। এমন কোনো দেখবেন যাচ্ছেন, যার কথা ভাবছেন হয়তো তার পরিচিত কোনো ব্যক্তির সাথে আপনার দেখা হয়ে গেল, বা সেই ব্যক্তির সাথেও আপনার ঘন ঘন দেখা হয়ে যাচ্ছে, এমন কোনো মানুষ যাকে আপনি হয়তো, তিনি হয়তো তাকে আপনি হয়তো ম্যানিফেস্ট করছেন হয়তো, কিন্তু তাকে হয়তো আপনি কোনোভাবে চেনেন, ভালো লাগে তাকে, তার সাথে হঠাৎ হঠাৎ দেখা হয়ে যাচ্ছে কোনোভাবে, যে আনএক্সপেক্টেডলি দেখা যাচ্ছে, আপনি জানতেনই না সেই জায়গায় এসে উপস্থিত হবে, দেখা হয়ে গেল, কথাও হয়ে গেল, দেখলেন আপনার সাথে তার নেচারও কিছু মিল আছে, আপনি যেগুলো পছন্দ করেন তার সাথে অনেকটাই দেখছেন আপনার মিল আছে, এবং আপনি যাদের সাথে কথা বলছেন যাদের সাথে তারাও আপনার মিউচুয়াল, মানে তার এবং আপনার মিউচুয়াল ফ্রেন্ডস বা মিউচুয়াল কোনো লোকজন যাদেরকে আপনি যাদের সাথে পরিচিত, এরকম দুজনেই পরিচিত, এরকম ব্যক্তির সাথেও আপনার দেখা হয়ে যাবে, যারা আপনাকে ওই ব্যক্তির কথা আপনাকে বলবে, বোঝাবে, এরকমও আপনি দেখতে পাবেন। তখন আপনি বুঝবেন যে আপনাদেরকে ইউনিভার্স মিলিয়ে দেওয়ার জন্য তৎপর হয়ে উঠেছে, আপনাদের ওই আলাদা আলাদা হয়ে থাকার দিনটা এবার চলে যাচ্ছে এবং আপনার জীবনে এমন কেউ আসছে বা সেই ব্যক্তি যাকে আপনি ম্যানিফেস্ট করছেন তিনি আসছেন এবং আপনাকে কিন্তু ইউনিভার্স এবার সচেষ্ট হচ্ছেন যে আপনাকে আপনার সেই জীবনসঙ্গীর সাথে বা সেই মানুষটির সাথে কি করে মিলিয়ে দেওয়া যায়, আপনাদের কি করে এক করা যায়। তাই আপনার জীবনে এত কিছু ভালো ভালো জিনিস আপনার জীবনে আসছে এবং দেখবেন তার সাথে আপনার যে যে মানে বলবো স্পিরিচুয়াল দিক থেকেও অনেক মিল থাকবে, আপনি তার সাথে মনটাকে একাত্ম করতে পারবেন। আমি বলবো যে হয়তো সে সোলমেট, হয়তো বা সে টুইন ফ্লেমও হতে পারে, এরকমই হয়তো আপনার জীবনে কেউ আসতে চলেছে যে আপনি যার সাথে জীবনটা কাটাতে পারবেন, যাকে আপনি ভাবছিলেন যে আমার জীবনে এত একটা কেউ ভালোবাসার কিছু আসুক বা মানুষ আসুক যিনি আপনার আমার জীবনটা বদলে দিতে পারবেন বা যার সাথে আমার জীবনটা খুব ভালোভাবে কাটাতে পারবো, এরকম কেউ একজন আসছেন যিনি একদম চমৎকারভাবে আপনার জীবনে আসতে চলেছেন, ভীষণ ভীষণ রকম চার্মিং নেচার নিয়ে আসতে চলেছেন। এবং আপনি দেখবেন আপনার চারপাশের মানুষজন আপনাকে ভীষণ ভালোবাসতে শুরু করেছে, ভীষণ তাদের ব্যবহার বদলে গেছে এবং আপনার দেখবেন যে ছোটো ছোটো যে সমস্ত ইচ্ছাগুলো ছিল সেগুলো অনেকাংশে পূরণ হয়ে যাচ্ছে। কারণ আপনার জীবনে তো ভালো একটা সময় আসছে। সুসময় এলে আমাদের কি হয়, ভালো সময় এলে আমাদের কি হয়, তার আসার আগে না ইউনিভার্স আমাদেরকে বলে দেয়, বুঝিয়ে দেয় যে ছোটো ছোটো কিছু আমাদের জীবনের ইচ্ছাগুলো পূরণ করে দিয়ে এগুলো গিফটসের মাধ্যমে দেখিয়ে বুঝিয়ে দেয় যে তোমার জীবনে যে বড় স্বপ্নটা ছিল, যে বড় চ্যালেঞ্জটা ছিল, সেটা কিন্তু এবার পূরণ হতে চলেছে। কারণ এই ছোটো ছোটো স্বপ্নগুলো কিন্তু তার প্রমাণ যে এই বড় স্বপ্নটা তার পরেই আসছে। অতএব ওটার জন্য ধৈর্য ধরতে হবে। কারণ ওই তো বলে সবার কা ফল মিঠা হতা হয়, অর্থাৎ সবুরে মেওয়া ফলে বা সময়ের ফল মিষ্টি হয়, যাই বলুন না কেন সেটা হবে। কারণ এই যে সময়টা আপনি কাটাচ্ছেন সেটা কিন্তু একটা ধৈর্য ধরে কাটানোর মতন সময়। এবং এই যে সাইনগুলো দিয়ে ইউনিভার্স কিন্তু আপনাকে বলছে ধৈর্য ধরো, ধীর স্থির হও, দুশ্চিন্তা করো না, অযথা অ্যাংজাইটিতে ভোগার দরকার নেই। তো জিনিস যে যা চেয়েছেন আপনি সঠিক সময় আপনার কাছে এসে উপস্থিত হবে। এটার জন্য এত মানে পাগল পাগল অবস্থা হওয়ার দরকার নেই, অস্থির অস্থির হয়ে যাওয়া, একদম সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে আরে বাপরে কী হবে, এটাই আমার দরকার, কেন আসছে না, কেন আসছে না, সাইন তো দেখে পেলাম, এরম কেন আসছে না এখনও বলে সব কিছুকে কিন্তু নেগেটিভ করে ফেলার দরকার নেই। কারণ যত আপনি নিজের মধ্যে অ্যাংজাইটি, যত ডেসপারেশন রাখবেন, তত কিন্তু জিনিস দূরে চলে যায়, তাই না? অবস্ট্যাকেল ক্রিয়েট হয়। তাই আপনি ইউনিভার্সের কাছে আরও বেশি করে প্রার্থনা করুন, আরও বেশি করে আপনাকে thanks জানান যা কিছু পেয়েছেন সেগুলোর জন্য, হোপোনোপোনো প্রেয়ার করুন এবং দেখবেন খুব তাড়াতাড়ি আপনার যেটা যা চেয়েছেন আপনি সেটা আপনার জীবনে এসে যাবে। কারণ ইউনিভার্স সেটাকে আপনার জীবনেই এনে দেওয়ার জন্য, সেটার সাথে এক করে দেওয়ার জন্যেই সচেষ্ট হয়েছেন। তাই আপনার আর চিন্তার কোনো দরকার নেই, কারণ ইউনিভার্স এখানে নিজে যখন আপনার হয়ে হাল ধরেছেন তখন আপনার জীবনে সে আসতে বাধ্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতেও তারাও এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।